টম অ্যান্ড জেরি, এদের মধ্যে সারাক্ষণ ঝগড়া হয়। গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে রচনার বার্তা। লোকসভা নির্বাচনের পর দেখা যায় হুগলি লোকসভা কেন্দ্রের অন্তর্গত কয়েকটি বিধানসভায় ভোট কমেছে তৃণমূল কংগ্রেসে, আবার কোথাও এগিয়ে রয়েছে বিজেপি। এই ফল দেখে বেজায় খেপে যান বিধায়ক অসিত মজুমদার। জেলার কয়েকজন নেতাকর্মীকে ডেকে ধমক দেন। তখনই সামনে এসেছিল গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়। এবার হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ও তা বুঝতে পারলেন, কারণ দুই নেতা হাতে মাইক্রোফোন নিয়ে একসঙ্গে ঘোষণা করছেন এবং স্লোগান দিচ্ছেন 21শে জুলাইয়ের সমাবেশের প্রস্তুতি হিসাবে। আর পান্ডুয়া ব্লকের ওই দুই দলীয় নেতার এমন কাণ্ড দেখে তাদের টম অ্যান্ড জেরি কার্টুন চরিত্রের সঙ্গে তুলনা করলেন এলাকার তৃণমূল কংগ্রেস সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। 21শে জুলাই ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশ হবে, তাই সোমবার বিকেলে পান্ডুয়ার তেলিপাড়ায় প্রস্তুতি সভা হয়। রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উপস্থিত ছিলেন দলের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি অরিন্দম গুইন, চেয়ারপারসন অসীমা পাত্র, স্থানীয় বিধায়ক রত্না দে নাগ সহ অন্যান্যরা। আর ওই দুই নেতা হলেন ব্লক সভাপতি আনিসুল ইসলাম এবং প্রাক্তন ব্লক সভাপতি সঞ্জয় ঘোষ, যারা একসঙ্গে মাইক্রোফোন হাতে নিয়ে প্রচার করছিলেন। তাদেরকেই রচনা বন্দ্যোপাধ্যায় সম্বোধন করেন টম আর জেরি বলে। এটা শুনে তখন তারাও চুপ। জনপ্রিয় দুই কার্টুন চরিত্রের সঙ্গে সাংসদ দুই নেতার মিল তুলে ধরায় হাসির রোল ওঠে। আর এভাবেই পান্ডুয়ার গোষ্ঠীদ্বন্দ্ব আছে বুঝিয়ে দিলেন রচনা। তাই তো রচনা বলেন, আমি পান্ডুয়া ব্লকে মাসে একবার করে আসব, মানুষের সঙ্গে কথা।